হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো তরমুজেরপুডিং। এই গরমে কলিজা ঠান্ডা করার জন্য এই ধরনের পুডিং খুব সহজে বানিয়ে তোমরা এনজয় করতে পারো, কারণ গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং খেলে ভীষণই ভালো লাগে। এই যা গরম চলছে, এই সময়ে পুডিং, আইসক্রিম এগুলোই খেতে ভালো লাগে, এর বাইরে কিছুই খেতে ভালো লাগে না। তাহলে চলো আমি তোমাদেরকে দেখাই কি করে এই তরমুজের পুডিংটা বানিয়েছি। এ দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি 1 কিলো মতন তরমুজ। এটাকে আমি এখন পিসেস করে তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো, আমি 4 ভাগে ভাগ করে নিয়েছি। এটা খাবার জন্যই বার করেছিলাম, মনে হলো এর একটা রেসিপি বানিয়ে তোমাদেরকে শেয়ার করি। এ দেখো বন্ধুরা, এই যে তরমুজটা আছে সেটাকে আমি এইভাবে কেটে যে খোসাটা আছে সেটাকে ফেলে দেব, আর এভাবে ছোট ছোট পিস করে এর যা বীজ আছে সেটাকে আমি বার করে নেব। এ দেখো বন্ধুরা, তরমুজের পিসের মধ্যে এক একটুকু যে সাদা অংশ আছে সেটাকে কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিলাম। এতে আমার পুডিংটা দেখতে খুব সুন্দর হবে। সমস্ত বীজ বার করে নিয়ে এখন তরমুজের পিসগুলো একটা মিক্সারের জারে নিয়ে নিয়েছি। এখন এর আমি জুস বানিয়ে নিব। প্রথমে আমি কিছুটা দিয়ে জুস বানাবো, তারপর বাকি অংশগুলো দিয়ে জুস বানিয়ে নেব। এ দেখো, হাফ দিয়েছিলাম, সেটা জুস বানিয়ে নিয়েছি। আবার আমি দিয়ে দিচ্ছি। এ দেখো বন্ধুরা, আমার জুস বানানো হয়ে গেছে। এখন আমি এটাকে ছেঁকে নেব। যেহেতু এটা আমি পুডিং বানাচ্ছি, তাই এই প্রসেসটা অবশ্যই ফলো করে রাখতে হবে, কারণ স্কিপ করে দিলে হবে না, পুডিংটা একদমই খারাপ হয়ে যাবে, সুন্দর সফট পুডিং তৈরি হবে না। এ দেখো বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো কতটা বীজ আমার থেকে গেছিল। এইভাবে তরমুজের মধ্যে এক দুটো বীজ থেকে গেলে অবশ্যই ছেঁকে নিলে সেটা বেরিয়ে আসবে। তাহলে চলো তোমাদেরকে দেখাই এই তরমুজের পুডিংটা আমি কিভাবে বানিয়ে নিয়েছি আর কত সহজে। এ দেখো, নিয়ে নিয়েছি একটা ননস্টিক কড়াই। এখন আমি এটাকে মেজারমেন্ট করে নেব, কারণ মেজারমেন্ট করে এই জন্য নিতে হবে যেহেতু এখানে আমি চিনিটাও ইউজ করব। নিয়ে নিয়েছি এখানে 3 কাপ তরমুজের জুস। এখন আমি ওভেনটাকে জ্বালিয়ে দেব। এভাবে ফুল পাওয়ারে রেখে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। যতক্ষণ না খুব ভালোভাবে গরম হয়ে যাবে না ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। এখন পর্যন্ত আমি এর মধ্যে কিছুই অ্যাড করিনি। এ দেখো বন্ধুরা, আমার তরমুজের যে জুসটা আছে সেটা ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এই চিনির পরিমাপটা একদম পারফেক্ট ছিল। এভাবে মেজারমেন্ট করে বানালে, এইভাবে সব কিছুকে মেপে যদি পুডিংটা বানাও, অবশ্যই পুডিংটা খুব খেতে সুস্বাদু হবে। এই দেখো বন্ধুরা, আমি মিডিয়াম আঁচ করে নিয়েছি। আমার তরমুজের জুসটা অনেকটাই ফুটে উঠেছে। এখন নিয়ে নিচ্ছি হাফ কাপ কর্নফ্লোর আর নিয়ে নিচ্ছি হাফ কাপ জল। এটাকে আমি সুন্দর করে মিক্স করে নেব, এতটুকুনও যেন কর্নফ্লাওয়ারের গোটা না থাকে। এভাবে একটু একটু করে দিয়ে এখন আমি জুসের মধ্যে মিক্স করে নেব।
তোমরা দেখতে থাকো বন্ধুরা, খুব সহজে এই পুডিংটা তৈরি হয়ে যাবে। এই গরমে তরমুজ খেতে যতটা সুন্দর লাগে তার চাইতে সুন্দর লাগবে তরমুজেরপুডিং বানিয়ে খেয়ে। কারণ এটা যখন ফ্রিজে রেখে আমরা খাই তখন মনে হয় যেন ভীষণই তৃপ্তি পাই। ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে ভীষণই সুস্বাদু আর মজাদার লাগে। এ দেখো বন্ধুরা, এখন তোমাদেরকে দেখাবো এটা কতক্ষণ নাড়াচাড়া করব আর কখন ওভেনটাকে বন্ধ করব। এ দেখো, আমি যে ব্যাটারটা তুলেছি পুডিংয়ের সেটা কিন্তু একটা একটা করে পড়ছে, কিন্তু এখনো আমি এটাকে নাড়াচাড়া করব, যেহেতু আমার কালারটা ঠিকঠাক এখনো আসেনি। আরেকটুকু আমি ঘন করে নেব। এ দেখো, আরো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এখন আমার পুডিংটা একদম পারফেক্ট হয়ে এসছে। এখন আমি ওভেনটাকে বন্ধ করে দেব। এ দেখো বন্ধুরা, ওভেনটাকে বন্ধ করে দিয়েছি। এখন এই পুডিংটাকে নাড়াচাড়া করতে থাকবো যেন তলায় বসে না যায়। এখন আমি চলে এলাম যে মোল্ডে আমি পুডিংটা সেট করব, সেখানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, এতে আমার পুডিংটা খুব সহজে বেরিয়ে আসবে। এ দেখো বন্ধুরা, মোল্ডে দেওয়ার আগে একবার আমি এভাবে হাতা দিয়ে নাড়িয়ে দিচ্ছি। এইভাবে গরম অবস্থায় পুডিংটাকে আমি এই মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। একটু গরম থাকতে মোল্ডের মধ্যে নিয়ে নিতে হবে, এতে উপরের যে অংশটা আছে সেটাও একদম স্মুথ হয়ে থাকবে। সমস্ত পুডিং মোল্ডের মধ্যে নেওয়ার পরে এভাবে 5-6 বার ড্যাব ড্যাব করে নিতে হবে। ভিতরে কোনো হাওয়া থাকলে সেটা বেরিয়ে আসবে আর সুন্দরভাবে পুডিংটা সেট হয়ে যাবে। এটাকে আমি ছেড়ে দেব রুম টেম্পারেচারে ঠান্ডা হওয়ার জন্য। এটা ঠান্ডা হতে 1 ঘন্টা সময় লাগবে। ঠান্ডা হওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, আমার ঠান্ডা হয়ে গেছে আর সেটও হয়ে গেছে। এখন আমি এটাকে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। ঠান্ডা ঠান্ডা সার্ভ করে এটাকে আমি তোমাদেরকে দেখাবো। 2 ঘন্টার পর তোমাদের কাছে ফিরে আসছি। এ দেখো বন্ধুরা, ফ্রিজ থেকে বার করে এখন তোমাদেরকে পুডিংটা দেখাচ্ছি। দেখো কি সুন্দর লাগছে, তাই না? এ দেখো বন্ধুরা, মোল্ডে যেহেতু তেল লাগিয়েছিলাম তার জন্য পুডিংটা নিজে নিজে ছেড়ে দিচ্ছে। এতে মোল্ড আউট করতে খুব সুবিধা হবে, এতটুকুনো চাকুর প্রয়োজন পড়বে না। তোমাদেরকে মোল্ড আউট করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, আমার পুডিংটা দেখতে কতটা সুন্দর হয়েছে। কোথাও থেকে এটা ভেঙে যায়নি মোল্ড আউট করার সময়। খুব সুন্দর সেট হয়েছে, কতটা সফট হয়েছে তোমরা দেখে বুঝতে পারছো। এ দেখো, তোমরা দেখতে পেলে বন্ধুরা কত সহজে আমি তরমুজেরপুডিংটা বানিয়ে নিয়েছি ঘরে থাকা উপকরণ দিয়ে। তোমরাও এই ধরনের পুডিং বানিয়ে একবার ট্রাই করে দেখতে পারো, তবে গিয়ে বুঝতে পারবে এটা কতটা সুন্দর আর কতটা সুস্বাদু আর কতটা মজাদার। এই পুডিং সবাই খেতে পছন্দ করবে, ছোট বড়। এখন আমি এই পুডিংয়ে পিসেস করে তোমাদেরকে দেখাবো। একটা করে পিস করেছি আর চাকুটাকে পরিষ্কার করে নিয়েছি, এতে পিসটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। এ দেখো বন্ধুরা, আমার পিস করা হয়ে গেছে।
কি সুন্দর লাগছে দেখো। আমার এই রেসিপি তোমরা যদি ফলো করে বানিয়ে থাকো অবশ্যই তোমাদেরও এতটাই সুন্দর হবে যতটা আমার সুন্দর হয়েছে, এতটুকুনও খারাপ হবে না। এ দেখো কতটা নরম তুলোর মতন একটা পিস তোমাদেরকে তুলে দেখাচ্ছি। খুব সুস্বাদু আর মজাদার এই পুডিংটা এই গরমে বানিয়ে তোমরা খেতে পারো। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর সবাইকে শেয়ার করবে। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। বাই বাই বন্ধুরা।